বন্ধুরা, মশা পতঙ্গটি ছোট হলেও এর কামড়ে বিরক্ত হননি এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। মশার কামড় থেকে মানব শরীরে নানা রকমের রোগ কিন্তু বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া। তো এই মশার কামড় থেকে বাঁচতে আমরা অনেক সময় মশারি টানাই বা কয়েল স্প্রে ব্যবহার করি, কিন্তু তারপরেও দেখা যায় মশার কামড়ের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাই না। তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো ফলো করলে কিন্তু আমরা মশার কামড় থেকে অনেকটাই রেহাই পেতে পারি। আগেকার দিনে কিন্তু এই ধরনের মশার কয়েল বা স্প্রে কোনো কিছুই পাওয়া যেত না। তখনকার দিনে মানুষ কিন্তু এই প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করেই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতেন। আর বন্ধুরা, আমরা এই যে কয়েল বা স্প্রে ব্যবহার করি, এটা কিন্তু প্রত্যেক দিন এর ধোঁয়াগুলো আমাদের শরীরে যেতে যেতে আমাদের শরীরেরও কিন্তু অনেক ক্ষতি হয়। প্রত্যেক মাসে আমরা অনেক অনেক টাকা খরচা করে কিন্তু নিজেদের শরীরের ক্ষতি নিজেরাই ডেকে আনছি মশার কামড়ের হাত থেকে বাঁচতে গিয়ে।
তো বন্ধুরা, চলো আজকে একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি আমরা ঘর থেকে মশা তাড়াই তাহলে কিন্তু শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ এই যে জিনিসটা আমরা তৈরি করেছি এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক এই জিনিসটা তৈরি করতে আমাদের কি কি জিনিস প্রয়োজন। প্রথমেই দেখো নিয়ে নিয়েছি আমি 2 কোয়া রসুন। রসুন তো আমাদের রান্নাঘরে থাকেই, তো এখানে আমি খুব বেশি তৈরি করছি না, অল্প করেই তৈরি করছি, সেই কারণে আমি 2 কোয়া রসুন নিয়েছি। আর নিয়ে নিতে হবে নিম পাতা। তো এখানে আমি অল্প কিছু নিম পাতা নিয়ে নিলাম, তবে এখানে কিন্তু শুকনো নিম পাতা ব্যবহার করলে চলবে না, গাছ থেকে একদম ফ্রেশ নিম পাতা নিয়ে এসেই কিন্তু জিনিসটা তৈরি করতে হবে। তো এবার দেখো আমি রসুনের খোসা ছাড়াইনি, খোসা সহই কিন্তু গ্রেটার দিয়ে রসুনের কোয়া দুটোকে গ্রেট করে নিলাম। এবার এই রসুনের মধ্যেই কিন্তু আমরা এই নিম পাতাগুলোকে দিয়ে দেবো। তবে এরকম গোটা গোটাভাবে নিম পাতাগুলো না দিয়ে হাত দিয়ে দেখো আমি একদম ছোট ছোট করে টুকরো করে নিম পাতাগুলোকে এই রসুনের মধ্যে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হামানদিস্তায় রসুন নিম পাতা সব একসঙ্গে থেতো করেও নিতে পারো। নিম পাতার প্রচুর উপকারিতা রয়েছে। নিম পাতার উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি, মশা তাড়াতেও কিন্তু নিম পাতা খুবই কার্যকরী। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। ঠাকুমা দিদিমাদের আমলেও কিন্তু মশার উপদ্রব কিছু কম ছিল না, আর এই মশা তাড়ানোর জন্য তখন কিন্তু কোনো রকম অল আউট বা কয়েল ব্যবহার করা হতো না। তখন কিন্তু নানা ধরনের প্রাকৃতিক পদ্ধতি ফলো করেই মশা তাড়ানোর কাজটা করা হতো। শুকনো নিম পাতা পুড়িয়ে তার যে ধোঁয়াটা সেটাও যদি ঘরের মধ্যে দেওয়া হয় তাহলেও কিন্তু মশার একটাও ঘরে থাকবে না। তো বন্ধুরা, আজকে আমরা একটু অন্য পদ্ধতিতে নিম পাতাটা ব্যবহার করব। দেখো রসুন আর নিম পাতার মধ্যে সর্ষের তেল দিয়ে এবার এই বাটিটাকে আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু তেলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু শুধু একটু গরম করলে চলবে না, খুব ভালোভাবে ফুটাতে হবে যাতে রসুন আর নিম পাতার রসটা তেলের মধ্যে ভালোভাবে বেরিয়ে আসে।
তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটছে। তেলটা ফুটতে শুরু করলেই কিন্তু দেখবে একটা বেশ ঝাঁঝালো গন্ধ বেরিয়ে আসবে, কারণ নিম পাতা আর রসুন একসঙ্গে ফোটার ফলে তেলের সঙ্গে একটা কিন্তু বেশ ঝাঁঝালো উগ্র গন্ধ বেরোচ্ছে, যেটা মশা মাছিরা একদমই সহ্য করতে পারবে না। তো এবার এই তেলটাকে কিন্তু একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো এবার এই তেলটাকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। প্রথম যে পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই পদ্ধতিতে কিন্তু কোনোভাবেও গরম তেল ব্যবহার করা যাবে না, তেলটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করতে হবে। তবে তেলটা ব্যবহার করার আগে আমি এর মধ্যে আরও একটা জিনিস মেশাচ্ছি। এখানে দিয়ে দিলাম অল্প একটু কর্পূরের গুঁড়ো। এবার এই তেলের সঙ্গে কর্পূরের গুঁড়োটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর পরে আমি 1-2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর তারপরে দেখো এবার এই তেলটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। মশা তাড়ানোর জন্য আমরা পয়সা খরচা করে কিন্তু প্রত্যেক মাসেই অল আউট বা গুড নাইট রিফিল কিনে থাকি, আর যখন ফুরিয়ে যায় তখন এই রিফিলগুলোকে আমরা ফেলে দিই। তো এরকমই একটা ফাঁকা রিফিল নিয়ে নিতে হবে। তো দেখো এবার এই রিফিলের মধ্যে আমরা এই তেলটা ব্যবহার করব। এতে যেমন মশার কামড়ের হাত থেকে রেহাই পাওয়া যাবে, সেরকম কিন্তু এর ধোঁয়ায় আমাদের শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো দেখো সরাসরি এই তেলটা আমরা এই রিফিলের মধ্যে দেব না, তার আগে কিন্তু একটা ছাঁকনি দিয়ে ভালো করে তেলটাকে ছেঁকে নেব। কর্পূর দেওয়াতে কিন্তু তেলটার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ছাঁকনির মধ্যে যে পাতা আর রসুনটা রয়েছে সেটার মধ্যেও কিন্তু দেখবে অনেকটা তেল রয়েছে। তো চেপে চেপে আমি তেলটাকে বের করে নিলাম। আর এবার এই তেলটাকে আমি এই ফাঁকা রিফিলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা মশা মারার তেল ঘরে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু বিশেষ কোনো খরচা করতে হবে না, অথচ আমাদের মশার কামড়ের হাত থেকেও কিন্তু রেহাই পাবো, আমাদের শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না। বাচ্চা থেকে বয়স্ক যে কোনো ক্ষেত্রেই কিন্তু তোমরা ঘরে এই তেলটাকে ব্যবহার করতে পারবে। তো যেভাবে আমরা গুড নাইট বা অল আউট জ্বালাই, মশা যখন খুব বেশি হয় তখন অ্যাক্টিভ মোড করে দিই, তো ঠিক একইভাবে কিন্তু তোমরা এই জিনিসটাকে ব্যবহার করতে পারবে। অনেকেরই কিন্তু গুড নাইট বা অল আউট জ্বালালে সঙ্গে সঙ্গে একটা শ্বাসকষ্টের মতো শুরু হয়ে যায়। তো এই তেলটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে অল আউট বা গুড নাইট জ্বালালে তাদেরও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ তোমরা দেখতেই পেলে এর মধ্যে কিন্তু কোনো রকম কীটনাশক বা কেমিক্যাল কোনো কিছুই ব্যবহার করা হয়নি। তবে বন্ধুরা, যদি তোমাদের কাছে গুড নাইট বা অল আউটের এরকম ফাঁকা কোনো রিফিল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই পদ্ধতিতেও তেলটা ব্যবহার করতে পারো।
তো দেখো, এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা সলতে দিয়ে দিলাম। তো এই তেলটাকেই এবার আমি প্রদীপের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই প্রদীপটাকেই যদি প্রত্যেক দিন সন্ধেবেলা জ্বালিয়ে নেওয়া যায়, তাহলেও কিন্তু দেখবে মশার কামড়ের হাত থেকে অনেক রেহাই পাওয়া যাবে। তবে সন্ধেবেলা প্রত্যেকটা ঘরে কিন্তু এই প্রদীপটাকে ঘুরিয়ে নিতে হবে। তবে যেখানে মশার উপদ্রব খুব বেশি বলে মনে হবে সেখানে কিন্তু এরকম একটা প্রদীপ জ্বালিয়ে রেখে দিতে হবে। তো এই তেলটাকে ব্যবহার করার দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগে বা সুবিধাজনক বলে মনে হয় তোমরা সেইভাবেই কিন্তু ব্যবহার করতে পারবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।